ম্যাচে 340টা ডট বল, শেষ ম্যাচে 181টা ডট বল। এত ডট বল খেলেন আপনারা এবং দেশ ছাড়ার আগে বলে যান আমরা ফাইনাল খেলবো, আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি। এই স্ট্যান্ডবাজিটা কেন আসলে? আপনারা নিজেদের সামর্থ্য কেন দেশে থাকতে বুঝেন না? আবার আপনাদের নির্বাচক মহাশয় আমাদের সবার প্রিয় আব্দুর রাজ্জাক ভাই বলেন তিনি কোনো প্রবলেম দেখছেন না দলের মধ্যে, তেমন একটা উন্নতির কোনো সুযোগ নেই, ক্যাচ মিস হতেই পারে। আপনারা আসলে মাঠে নামেন কেন খেলতে? আপনারা কি দিন শেষে আয়নার দিকে নিজেদের মুখ দেখতে পারেন, নাকি পেইন কিলার খেয়ে ঘুমিয়ে যান? কোনটা করেন আসলে আপনারা? শেষ ম্যাচে রাচিন রবীন্দ্র 105 বল খেলে 112 রান করলেন, আর আমাদের ক্যাপ্টেন করলেন হচ্ছে 110 বলে 77 রান। হ্যাঁ, পরিস্থিতির বিবেচনায় ইনিংসটা খুব খারাপ ছিল সেটা বলার সুযোগ নেই, কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া ম্যানেজার, আপনার পেজের অ্যাডমিন যে কাজটা করলেন সেটা কি শোভনীয় কিছু ছিল? এই ব্যাপারগুলো কি আপনারা ভাবেন? আমাদের সিনিয়র দুই Cricketer মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ 17 বছর কিংবা 16 বছর ধরে তারা জাতীয় দলে আছেন, আঁকড়ে ধরে আছেন নিজেদের জায়গা। মুশফিকুর রহিম পেছন থেকে ক্রিকেটে তারা আসলে কেন খেলছেন? দেশকে তারা কি দিয়েছেন? কোনো আন্তর্জাতিক ট্রফি, কোনো আইসিসি ইভেন্টের শিরোপা কি বাংলাদেশ এই 16 বছর 17 বছরে পেয়েছে? তাহলে কেন আমরা তাদেরকে এই ঈশ্বরের মর্যাদা দিচ্ছি? শেষ ম্যাচে বা শেষ দুই ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম যেভাবে আউট হলেন তাতে তাদের সবচেয়ে বড় ভক্তরাও হতাশ। এই হতাশার শেষ কোথায় আসলে? আমরা কেন ক্রিকেটে স্রেফ একটা আবেগের ব্যবসা বানিয়ে আমাদের ব্যবসা রান করব? আমাকে একটু ব্যাখ্যা দেন। বাংলাদেশ ক্রিকেট 2015 থেকে 2017 বা 18 সাল পর্যন্ত যে অবস্থানে গিয়েছিল সেই অবস্থানটাতে আমরা কেন থাকতে পারছি না? আমাদের ক্রিকেটাররা কেন একটা ভালো সূচনার পরও সেটা ধরে রাখতে পারছে না? তৌহিদ হৃদয়ের কথা আপনি ধরুন, তৌহিদ হৃদয় আন্তর্জাতিক ক্রিকেটে যখন আসলেন তাকে আমরা তকমা দিলাম স্টার বয়। আমরা না, শ্রীলঙ্কার মিডিয়া তকমা দিল স্টার বয়। শ্রীলঙ্কার সোশ্যাল মিডিয়াতে SLPL এর দলগুলো তাকে স্টার বয় তকমা দিয়েছিল। সেই তৌহিদ হৃদয় আজকে ম্যাচে তিনি কতগুলা বল খেললেন, কতগুলা রান করলেন, সেই রানগুলা কি বাংলাদেশ দলকে বিপদে ফেললো না? সেই ডট বলগুলো কি বাংলাদেশ দলকে বিপদে ফেললো না? আপনি চিন্তা করেন, যদি এই ডট বলগুলো না হতো, শান্ত যদি আরেকটু স্ট্রাইক রেটটা মেনটেন করে খেলতে পারতেন, ম্যাচে আরো 30 থেকে 40টা রান বাংলাদেশ বেশি করতে পারতো এবং সেটা হলে নিউজিল্যান্ডকে আমরা আটকে দিতে পারতাম।
আটকাবেন কি করে আপনারা? আপনারা তো ফিল্ডিং এ নামেন হচ্ছে ম্যাচটা ধরে নেন ম্যাচটা শেষ হয়ে গিয়েছে, আপনাদের প্রিমিয়াম পেসার আছে। নাহিদ রানাকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বত্র আলোচনা হচ্ছে, তাসকিন আহমেদের সুইং নিয়ে আলোচনা হচ্ছে, নতুন বলে এই দুইজন কালকে অসাধারণ বোলিং করেছেন। মুস্তাফিজুর রহমানকে নিয়ে সমালোচনা আছে, তারপরও মুস্তাফিজুর রহমান নিজের কাজটা ঠিকমতো করেছেন, তারপরও আপনারা ম্যাচটা জিততে পারেননি, আপনারা বোর্ডে রান আনতে পারেননি, আপনারা ফিল্ডিং মিস করেছেন। আপনাদের মাহমুদুল্লাহ রিয়াদ মিড অনে দাঁড়িয়ে সহজ একটা লোপ্পা ক্যাচ ফেলে দিয়েছে, সেটা লাস্টের একটা অর্থহীন রান আউটে কিচ্ছু যায় আসে না। জাকের আলী অনিক ক্যাচ ধরার চেষ্টাই করেনি, মেহেদী হাসান মিরাজ কভার সহজ এই ক্যাচ ছাড়লে আপনারা কিভাবে বলে যান আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি? আমাদের ক্যাপ্টেনের সাথে কথা বলা যায় না, আমাদের ক্যাপ্টেনকে একটা প্রশ্ন করলে তিনি বাঁকা করে উত্তর দেন। গণমাধ্যমের কাজ হচ্ছে প্রশ্ন করা, গণমাধ্যম প্রশ্ন করবেই, গণমাধ্যমের প্রশ্ন উত্তর দরকার, সেই প্রশ্ন উত্তর আপনারা বাঁকা করে দেন, আপনারা এক এক সময় এক এক উত্তর দেন। আপনারা দেশে থাকতে বলে যান সাকিব আল হাসানকে আপনারা মিস করছেন, দেশের বাইরে গিয়ে দুবাইয়ে গিয়ে বলেন যে আমরা সাকিব আল হাসানকে মিস করছি না। পিকনিকে গিয়েছেন, পিকনিকের আগে আপনার বন্ধুর কথা মনে ছিল, পিকনিকে যাওয়ার পর বন্ধুকে আপনারা ভুলে গিয়েছেন। এই স্ট্যান্ডবাজির শেষ কোথায়? বিসিবি সভাপতি স্বল্প দিনের জন্য দায়িত্ব পেয়েছেন, খুব অল্প সময় তিনি বিসিবি নিয়ে কাজ করছেন। এর মধ্যে একটা বিপিএল আয়োজিত হলো, বিপিএল এর টাকা পয়সা নিয়ে প্রশ্ন উঠলো। নামহীন একটা ফ্রাঞ্চাইজিকে, একটা মালিককে ফ্রাঞ্চাইজির দায়িত্ব দেওয়া হলো, তিনি টাকা পয়সা নিয়ে এখনো ধুনফুন করে যাচ্ছেন, সেগুলোর কোনো সমাধান হয়নি। বিপিএল এ আমরা স্পট ফিক্সিং এর খবর পেয়েছিলাম, খোদ আকসু দাবি করেছিল, খোদ আকসু নিশ্চিত করেছিল যে বিপিএল স্পট ফিক্সিং হয়েছে। 8 জন Cricketer, 10 জন Cricketer এর নাম প্রকাশ্যে এসেছিল, 8টা ম্যাচ নিয়ে সংশয় ছিল, সেগুলার রিপোর্ট কোথায়, সেগুলার আপডেট কোথায়? বিসিবি সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো সদুত্তর দেয়নি। এর মধ্যে একটা চ্যাম্পিয়ন্স ট্রফি, এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথম দুই ম্যাচ শেষ হতে না হতেই আমাদের বিদায় নিশ্চিত হয়ে গেল। শেষ ম্যাচটা পাকিস্তানের বিপক্ষে আমরা নামবো জাস্ট নিয়ম রক্ষার জন্য। আমরা নিয়ম রক্ষার জন্য আইসিসি ইভেন্টে খেলতে কেন যাব? নিয়ম রক্ষার জন্য আমরা কেন ম্যাচ খেলতে নামবো? নিয়ম রক্ষার একটা টুর্নামেন্ট আমাদের জন্য কবে শেষ হবে? সিম্পল একটা বিষয়, আপনি বাংলাদেশ ক্রিকেটে আবেগের শেষ নাই, বাংলাদেশ ক্রিকেটে প্রতিভারও কোনো শেষ নাই, বাংলাদেশ ক্রিকেটে ব্যবসারও কোনো শেষ নাই। বাংলাদেশ ক্রিকেটকে ঘিরে সারা বিশ্বে আগ্রহ আছে। একটা ইন্টারন্যাশনাল দল যখন মিরপুরে খেলতে আসে বা চিটাগাং খেলতে আসে, আপনার গ্যালারি ফাঁকা থাকে না। আপনার দেশে ক্রিকেটকে নিয়ে আগ্রহ আছে, আপনার টাকা পয়সার কোনো সমস্যা নেই। একমাত্র ইন্ডিয়া বাদে বিশ্বের সকল দেশে ক্রিকেটে টাকার অভাব আছে। ফ্রাঞ্চাইজি ক্রিকেট থাকার পরও ক্রিকেটারদের বেতন ভাতা নিয়ে ইস্যু হয়, তারপরও বিসিবিতে এই সমস্যা আমি আজ পর্যন্ত আমার ক্যারিয়ারে শুনি নেই। আপনার টাকা পয়সা নিয়ে ইস্যু নেই, আপনার ফিনান্সিয়াল সেট আপ খুব সুন্দর, তারপর আপনি কেন সাকসেস পাবেন না? আপনি কেন ভালো মানের কোচ আনতে পারেন না? কেন ভালো মানের মাঠ নির্মাণ করতে পারেন না? কেন আপনি কমিশন নির্ভর কোচ নিয়ে আসেন? কেন আপনি কোচদের পর্যাপ্ত সুযোগ সুবিধা দেন না? কেন ফ্রাঞ্চাইজি ক্রিকেট নিয়ে আপনার এত অনীহা? কেন ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ফ্রাঞ্চাইজি দলগুলোর সঙ্গে আপনি রেভিনিউ শেয়ারিং এ যান না? ক্রিকেট নিয়ে আপনার পরিকল্পনা কি আসলে? বোর্ডের কর্মকর্তারা কি শুধুই ব্যবসা করতে বোর্ডে এসেছেন, নাকি আপনারা ক্রিকেটের উন্নতি চান, নাকি আপনারা ক্রিকেট বোর্ডের সাংগঠনিক তৎপরতা চান, নাকি ক্রিকেটে মাঠে দলের সাফল্য চান? আপনারা কি দলের হাতে একটা বিশ্বকাপের ট্রফি বা একটা আইসিসি ইভেন্টের ট্রফি দেখতে চান না? এই প্রশ্নটা আমি রেখে যাচ্ছি। এই প্রশ্নের উত্তর আমি জানি আপনাদের দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু আমি এই প্রশ্নটা রাখছি ক্রিকেট বোর্ডের কাছে, ক্রিকেট সমর্থকদের কাছে। বাংলাদেশের এই দল কি আদৌ একটা চ্যাম্পিয়ন্স ট্রফি বা একটা বিশ্বকাপ নিদেন পক্ষে একটা চতুর্দেশীয় টুর্নামেন্ট জিততে পারার ক্ষমতা রাখে? সে প্রশ্নের উত্তর আপনারা আমাকে দিবেন। আমি এই প্রশ্নের জবাব চাই। যেভাবে বাংলাদেশ ক্রিকেট চলছে সেভাবে চলতে থাকলে তারা দ্রুতই জিম্বাবুয়ে বা আয়ারল্যান্ডের অবস্থা নিবে, এবং সেটা চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে অবশ্য অনেকেই বলছেন, দীনেশ কার্তিক বলছেন বাংলাদেশের ক্রিকেট এভাবে চলতে থাকলে এই দলটা দ্রুতই আয়ারল্যান্ড বা জিম্বাবুয়ের মতো পারফরমেন্সের দিকে চলে যাবে, যারা আসলে রেগুলার আইসিসি ইভেন্টে খেলতে পারে না। রেগুলার আইসিসি ইভেন্ট যখন খেলতে পারবে না, তখন আপনার এই ব্যবসা টিকবে না, আপনার এই হ্যাডম টিকবে না, আপনার এই যে যা যা আপনি দুর্নীতি করার সুযোগ এখন পাচ্ছেন তা থাকবে না। সো ক্রিকেটের দিকে মন দেন, ক্রিকেট মাঠের দিকে মন দেন, ক্রিকেটারদের যত্ন নেন, পাইপলাইনের উন্নতি করেন। পাইপলাইন যতদিন না ঠিক হবে, ইন্টারন্যাশনাল লেভেলের ক্রিকেট যতদিন না আপনি খেলতে পারবেন, আন্তর্জাতিক ক্রিকেটে কিভাবে ক্রিকেট খেলা হচ্ছে এবং কিভাবে ক্রিকেট খেলা উচিত সেটা বড় বড় দলগুলো দেখিয়ে দিয়েছে। আপনি ইন্ডিয়াকে ফলো করতে পারেন, অস্ট্রেলিয়াকে ফলো করতে পারেন, তারা মাঠে দেখায় এখনকার ক্রিকেট কিভাবে খেলা হয়, সেই ক্রিকেটটাকে ধারণ করতে শিখেন। না হলে বাংলাদেশের পরিণতি এখন আয়ারল্যান্ড হচ্ছে, জিম্বাবুয়ে হচ্ছে, একদিন কেনিয়াতে পরিণত হবে। আমার কথাটা মার্ক করে রাখেন, যা যা বললাম সেটা ফলো করার চেষ্টা করেন, না হলে একসময় বলার জন্য আমি আপনি।